আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে ও হাদিসের ভিতরে আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যেদিন ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, সেটা কোন দিন? সেটা হলো কিয়ামতের দিন, পরকাল, হাশরের ময়দান। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, উপকার করতে পারবে না। উপকৃত তাহলে আমরা কিভাবে হব, কার দ্বারা হব, কি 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 জিনিস আপনাকে আমাকে উপকার করবে হাশরের ময়দানে, যেদিন উপকার করার মতো কোনো কিছুই থাকবে না। এখানে আল্লাহ তাআলা কি বললেন? ধন সম্পদ, সন্তান সন্ততি। গত সপ্তাহে আলোচনা করেছিলাম, যে ব্যক্তি এইগুলোর মোহে পড়ে যায়, যেগুলো মানুষ এইগুলোর মোহে পড়ে যায়, মহাব্বতে পড়ে যায়, এগুলোর আসক্ত হয়ে যায়, এইগুলোর আসক্ত হয়ে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়, এইগুলো মানুষ প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত। তাহলে আল্লাহ তাআলা এখানেও বলতেছেন যে হাশরের ময়দানে তোমাদের এইগুলো ধন সম্পদ, সন্তান সন্ততি কোনো কিছুই তোমাদের কাজে আসবে না। তাহলে আমাদের কাজে কিসে আসবে? কি আমাদের কাজ দেবে? কার দ্বারা আমি পরকালে ফায়দা পাবো, পরকালে মুক্তি পাবো? আল্লাহ তাআলা পরের আয়াতের ভিতরে বলেছেন, হ্যাঁ, ওইগুলো মানুষই ক্ষতির থেকে হেফাজত হবে, ওইগুলো মানুষই উপকৃত হবে। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যেই বান্দা বান্দি আমার একটি পরিশুদ্ধ অন্তর নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে উপস্থিত হইবে। সুবহান। কি নিয়ে? পরিশুদ্ধ একটা আত্মা, যে আত্মার ভিতরে কোনো গুনাহ থাকবে না, যে আত্মার ভিতরে কোনো দাগ থাকবে না, এই আত্মাই আল্লাহ তাআলার কাছে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, এই কলবটাই আপনাকে আমাকে ওই দিন সাহায্য করবে, উপকার করবে, উপকারে আসবে।
আর এই অন্তর দিয়ে আমি আপনি চিন্তা করব, এই অন্তরের দ্বারা আমি আপনি কি চিন্তা করি এটা কে জানেন? অন্তর দিয়ে আমি এখন কি ভাবতেছি আপনি কি জানেন? আপনি জানেন না, কিন্তু কে জানেন? আল্লাহ তাআলা এই অন্তরের খবর জানেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি সমস্ত চিন্তা আল্লাহ তাআলাকে নিয়েই করে, সমস্ত চিন্তা কাকে নিয়ে করে? যে ব্যক্তি সকল চিন্তা এক চিন্তায় বানিয়ে ফেলে, এক চিন্তায় মেনে নেয় যে হ্যাঁ, সব কিছু কার জন্য? আল্লাহ তাআলার জন্য। বলে ওই ব্যক্তির চিন্তাই আল্লাহ তাআলা করেন। সুবহানাল্লাহ। আমি আপনি যদি আল্লাহ তাআলার চিন্তা এই কলব দিয়ে করি, তাহলে এই কলবের দ্বারা, এই রুহের দ্বারা, এই আত্মার দ্বারা দুনিয়ার ভেতরে কোনো গুনাহের কাজে যাওয়া সম্ভব নয়। যদিও শয়তানের চক্রে পড়ে যায়, শয়তান তো সবার সঙ্গেই আছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার সঙ্গেও কিন্তু শয়তান ছিল। প্রত্যেকটা মানুষের পিছনে কি আছে? শয়তান আছে। কিন্তু আল্লাহর রসুলের সাথে, আল্লাহর রসুলের সঙ্গে যে শয়তান ছিল, এই শয়তান ভালো হয়ে গিয়েছিল। এই শয়তান শয়তানি করতে পারে নাই, এই শয়তান শয়তানি করতে পারে নাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধোঁকা দিতে পারে নাই। কিন্তু আমাদের অন্তর আর কলব তো ওই রকম পরিষ্কার নয়। আমাদেরকে এই শয়তান প্রতিনিয়ত প্রত্যেক মুহূর্তেই শয়তান ধোঁকা দেওয়ার চেষ্টা করে। যে জায়গায় যান না কেন, শয়তান চায় যে এই বান্দা যেন এই ভালো কাজে আইসেও, এই বান্দা যেন ভালো কাজ করেও জাহান্নামী হয়। এই চেষ্টা আর ফিকির নিয়ে শয়তান সবসময় ফিকির করে। এজন্য আল্লাহ তাআলা কি বলেছেন? يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন হাশরের মাঠ, কিয়ামতের দিন কায়েম হয়ে যাবে, বলে এই দিন আপনার আমার ধন সম্পদ, সন্তান সন্ততি, দুনিয়ার ভেতরে যা কিছু আমি আপনি মনে করতেছি যে এইগুলো আপনার আমার উপকারে আসবে, এইগুলো আমাদেরকে সাহায্য করবে, আল্লাহ তাআলা বলেন, না, না, ইয়াউমা লা ইয়ানফাউ ওয়ালা বানুন। তোমাদের এইগুলো সব কিছু ধোঁকাবাজি। দুনিয়ার ভেতরে যা কিছু মনে করতেছেন, এইগুলো কিন্তু আপনার আমার কেউই আপন নয়। আপনার আমার আপন হলো একমাত্র আল্লাহ। আর এই আল্লাহ তাআলার জন্যই আল্লাহ তাআলা যে অন্তর আর আত্মা আপনাকে আমাকে দিয়েছেন, বিকলবিন সালিম, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি এই কলবটা আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, এই অন্তরটা দিলাম, এই রূহটা তোমাকে দিলাম, বলে এই রূহটাকে যেই রকম ভাবে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত থেকে মায়ের উদরে দিয়েছিলাম, সেখান থেকে দুনিয়ার বুকে আবার দিয়েছি, একটা স্বচ্ছ হৃদয়, একটা স্বচ্ছ আত্মা আমি তোমাকে দিয়েছি। বলে এই আত্মা যদি তুমি আমি আল্লাহ তাআলার কাছে আবার পরকালে স্বচ্ছভাবে নিয়ে আসতে পারো, যদি আত্মাকে পরিশুদ্ধভাবে আমি আল্লাহ তাআলার কাছে আবার নিয়ে আসতে পারো, তাহলে তোমরাই সফল কাম, তোমরাই হবা উপকৃত। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা এইগুলো কি জন্য জেনে দিয়েছেন যে তোমাদের এইগুলো কোনো কিছুই কাজে আসবে না, যদি একটা পরিশুদ্ধ আত্মা না নিয়ে আসতে পারো। আর এই পরিশুদ্ধ আত্মা কিভাবে আমি আল্লাহ তাআলার কাছে নিয়ে যাব? আল্লাহ তাআলা বলেছেন যে হ্যাঁ, তোমরা এইভাবে আমি আল্লাহ তাআলার কাছে তোমার অন্তরটাকে পরিষ্কারভাবে আনতে পারবা, যদি আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, আমি আল্লাহ তাআলাকে তোমরা সব সময় হাজির নাজির মনে করো। আল্লাহ তাআলাকে কি মনে করতে হবে? কি করতে হবে? ভয় করতে হবে। আর এই ভয়টা কিসের দ্বারা হয়? আল্লাহ তাআলার তাকওয়ার দ্বারা হয়, নেক কাজের দ্বারাই আল্লাহ তাআলাকে ভয় করতে হয়। তাহলে নেক কাজ, আল্লাহ তাআলার কাছে নেক কাজ করে আপনি আমি যদি আপনার আমার অন্তরকে সাফ আর পরিষ্কার করে আল্লাহ তাআলার দরবারে হাজিরা দিতে পারি, তাহলে হাসরের ময়দানে এই অন্তর আর কলবটাই আপনার আমার উপকৃত হব আমি আপনি এই কলবের দ্বারাই। সুবহানাল্লাহ। তো এখন মাল যখন আল্লাহ তাআলা দিয়েছেন, তো আমরা তাকওয়ার দ্বারাই বিশুদ্ধ একটা কি অন্তরকে আল্লাহ তাআলার কাছে নিয়ে যেতে পারবো। তাহলে এই তাকওয়াটা সবটা জিনিসের ভেতরেই থাকতে হবে। যে কোনো জিনিস আমি আপনি করি না কেন, এই জিনিসের ভিতরে তাকওয়া থাকতে হবে।
আল্লাহ তাআলার কাছে এই মাল আল্লাহ তাআলা যাদেরকে দিয়েছেন, যাদেরকে ধনাঢ্য আল্লাহ তাআলা বানাইছেন, এই মাল যদি পাওয়ার পরে আমি আল্লাহ তাআলা কার কাছে এই মালের শুকরিয়াটা আদায় না করি, তাহলে এই মালের জন্য আমাকে হিসেব দিতে হবে কি হবে না? অবশ্যই আপনাকে আমাকে আর যথাযথভাবে যদি এই মালটা আমি ব্যবহার না করি, তাহলে আপনাকে আমাকে আর হিসেব দিতে হবে। আর যেই ব্যক্তির ভিতরে তাকওয়া আছে, আল্লাহ তাআলার ভয় আছে, এই ব্যক্তি কখনো আল্লাহ তাআলার আদেশ আর নিষেধ এই জিনিসটা কখনো অমান্য করতে পারে না। কিতাবের ভিতরে লেখছেন, দুনিয়ার ভিতরে এত আযাব গজব, মানুষ হয়ে মানুষের উপরে এরকম জুলুম আর অত্যাচার কেন করতেছে? বলে দুইটা কারণ। এক নম্বর, বান্দা হক কাজের দাওয়াত দেয় না। কিসের দাওয়াত দেয় না? হকের দাওয়াত দেয় না। দুই নম্বর, মানুষ গুনাহের কাজ করতেছে, বেইমানি করতেছে, মানুষ উল্টাপাল্টা কাজ করতেছে চোখের সামনে, আপনার আমার বাধা দেওয়ার মতো শক্তি আছে, আমি আপনি বাধা দিতেছি না। নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, শক্তি থাকা সত্ত্বেও আমি আপনি দিতেছি না। কিতাবের ভিতরে লেখেন, বলে যেই জামানার ভিতরে এই দুইটা কাজ চলে না, এই জামানার ভিতরে আল্লাহ তাআলা এমন সরকার বান্দার ভিতরে নিযুক্ত করে দিবে, এই সরকারের দ্বারা, এই রাজার দ্বারা, এই প্রতিনিধির দ্বারাই আল্লাহ তাআলা এইগুলো মানুষকে জুলুমে গ্রেফতার করবে। আমরা হয়েছিলাম, আমরাও কিন্তু জুলুমে গ্রেফতার হয়েছিলাম। বেইমানি আল্লাহ তাআলার করতে করতে আমরা সীমারেখা পার হয়ে গেছি, তারপরেও বেইমানি করা ছাড়ি না। তো আল্লাহ তাআলা এখন কিভাবে দিবে? আল্লাহ তাআলা যেটা বলেছেন ওইভাবেই আল্লাহ তাআলা আমাদেরকে গজবে গ্রেফতার করেছেন। আপনি আমি উল্টা পাল্টা করেছি, কিন্তু আল্লাহ তাআলা জুলুম আর অত্যাচার কাদের উপরে করলো? আল্লাহ কিন্তু কারোর উপর জুলুম করেন না। এটা আবার ভাববেন না যে আল্লাহ তাআলা জুলুম করেন। আল্লাহ তাআলা কখনো মানুষের উপর কি করে না? জুলুম করেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ তাআলা কোনো মানুষের উপরে জুলুম করে আমল দেয় না। যে যেই রকম ভাবে যে আমলটা পারবে, আল্লাহ তাআলা ওই মানুষের উপরে ওই আমল, ওই বিধান আল্লাহ তাআলা ওইভাবেই দিয়েছেন। বলে, আপনার আবার ধন সম্পদ আছে, আপনার উপরে যাকাত ফরজ করেছেন, আপনার উপরে হজ ফরজ করেছেন, আপনি কালিমা পড়তে পারেন, আপনার উপরে কালিমা পড়া ফরজ।
এই তিনটা জিনিস সবার উপরে, বলে দুইটা জিনিস সবার উপরে ফরজ নয়, কিন্তু তিনটা জিনিস সবাই তো পড়তেই হবে। ইসলামের ভিত্তি কয়টি? কয়টি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা হলো? পাঁচটি। এই মসজিদের খুঁটি কয়টা? কয়টি? মাঝখানে দুইটা দেখা যাচ্ছে, আরো গণেন কয়টি, কয়টার উপর দাঁড় করাইছেন? এই মসজিদের খুঁটি কয়টি এটা গণেন। তো ইসলামের স্তম্ভ কয়টি, এটা আমি মুসলমান হয়ে যদি না জানি, বিপদ না? তাহলে ইসলামের স্তম্ভ কয়টি? জোরে বলেন, মুখস্থ করেন। এ মুসলমান হয়ে কেমন লাগবে? হিন্দু বলতে পারে, মুসলমান বলতে পারে না, কপাল পোড়া আমরা। তাহলে ইসলামের ভিত্তি কয়টি? পাঁচটি। ভিত্তি যদি নড়বড়া হয়, এত মোটা মোটা থুম্বা দিয়েছেন কেন? চিকন দিলেই তো হয় না, উপরে ভাঙ্গার কি আছে? সম্ভাবনা আছে। এই জন্য মোটা মোটা দিয়েছেন যেন উপরে ঠিক থাকে। তো ইসলামের ভিত্তি পাঁচটি যদি ঠিক থাকে, তো অপর যেগুলো আছে সমস্ত কিছু ঠিক থাকবে। তো যাই হোক, দুইটা জিনিস, হজ করা আর যাকাত দেওয়া, এই দুইটা সবার উপরে ফরজ নয়। যার মাল আছে তার উপরে এগুলো ফরজ, যার উপরে ফরজ আছে তার উপরে এগুলো ফরজ। তো যাই হোক, তো আমাদের উপরে এইরকম ভাবে জুলুম আর অত্যাচার একটা বাদশাহ ছিল, আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। তো কিতাবের ভিতরে লিখছেন, যেই জামানায় এইরকম সৎ কাজে আদেশ আর অসৎ কাজে নিষেধ করার লোক থাকবে, তবুও নিষেধ করবে না, আদেশ করবে না, এই যুগে আল্লাহ তাআলা একজন জালেম বাদশাহ নিযুক্ত করে দেবেন। বলে অনেকটা বুজুর্গ আছে, তো মসজিদে বসে এক কোনায় তসবিহ ঠেলতে ঠেলতে তসবিহ দাগ পড়ে গেছে, কপালে দাগ পড়ে গেছে, হাঁটুয় দাগ পড়ে গেছে, হাঁটতে পারে না এগুলো দাগের ঠেলায়। বলে এইগুলো বুজুর্গ গ্রামে থাকতো আবার আল্লাহ গজব দেবেন? হ্যাঁ, এই হাদিসের ভিতরেই লিখছেন, এই অধ্যায়ের ভিতরে লিখছেন যে হ্যাঁ, ওই জামানায় অনেক বুজুর্গ থাকবে, অনেক আল্লাহর ওলি থাকবে, তারা আমল করবে, কিন্তু এই ব্যক্তি মানুষকে সৎ কাজের আদেশ করবে না, অসৎ কাজের নিষেধ করবে না, কিন্তু নিজেকে বাঁচানো নিয়ে কি নিজেই ব্যস্ত থাকবে। হ্যাঁ, বলে ওই এলাকার উপরে আল্লাহ তাআলা গজব দেবেন সমানভাবে, ওই বুজুর্গের উপরে একইভাবেই ওই গজবটা চলে আসবে। এই জুলুমের শিকার করা হয়েছে, আলেম ওলামা হয়েছে। আমরা সাধারণ জনগণ জিনা করেছি, আহাজারি করেছি, শয়তানি করেছি, ছিনতাই করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, আর এর ভার, এর অত্যাচার, এর জুলুম সবকিছু আলেম ওলামার উপরে ফেলাইছে তারা। তারা কি ভালো ছিল না?
যার নামে যে কেস দিয়েছিল তার অত বয়সই নয়, যতদিনের আগের ঘটনা ওর এই বয়সই নয়। আল্লাহ তাআলা জুলুমের এই অত্যাচারের গ্রেফতার করেছেন আমাদেরকে কিসের কারণে? এই জিনা ব্যভিচার আর খুন খারাপি আর গুনাহ করার কারণে আল্লাহ তাআলা ভালো মানুষদেরকে এরকম ভাবে আপনার আমার কারণে জালেমের জুলুমে গ্রেফতার করেছিল। এজন্য আমরা যেরকম কাজ করব আল্লাহ তাআলা ওই রকম ফল দিবেন। এজন্য হাসরের ময়দানে আপনার আমার কোনো মাল আর ধন সম্পদ আর সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আদেশ না করবে যে হ্যাঁ সন্তান, তুমি তোমার বাবাকে উপকার করতে পারো, হ্যাঁ বাবা, তুমি সন্তানকে উপকার করতে পারো, হ্যাঁ আলেম, তুমি তোমার গোষ্ঠীকে উপকার করতে পারো, হ্যাঁ হাফেজ, তুমি তোমার 10 জন আপনজনকে জাহান্নামী হয়ে গেছে তাদেরকে নিয়ে তুমি জান্নাতে যাইতে পারো। এটা কিন্তু আল্লাহ তাআলা অনুমতি দিতে হবে। আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দিবেন, তখন তো সে সুপারিশ করবে। সে জান্নাতে যাবে কিনা এটাই তো সে কি আছে, সে ধোকায় পড়ে আছে যে হ্যাঁ আমি কি, আমার যেন কি হয়, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, তো সেই আশায় আমি বসে আছি না। আল্লাহ তাআলা হাসরের ময়দানে যখন হিসাব শুরু করে দিবে, তখন এই মালওয়ালারা বলবেন যে আল্লাহ, দুনিয়াতে যখন হিসাব শুরু হয়ে গেল তখন তো বাহানা খুঁজবে। আমরা তো দুনিয়াতে অনেক বাহানা খুঁজতেছি। মুরব্বী চলেন নামাজ পড়ি, কয়, বাবা এই কাজটা করা লাগবে, করে আসতেছি। একটা কি দিল? বাহানা দিল। হয়তো যাবেই না, কিন্তু একটা বাহানা দিল। হাসরের ময়দানেও এভাবে মানুষ বাহানা খুঁজবে আল্লাহ তাআলার কাছে, হ্যাঁ, ওজর দেখাইবে যে আল্লাহ, আমি দুনিয়াতে অনেক ধন সম্পদ ছিল, এই জন্য আমি ইবাদত করতে পারি নাই। কারা বলবে? যারা মালওয়ালা ছিল, দুনিয়াতে মাল আছে, টাকা আছে, ধন সম্পদ আছে, এইগুলো ব্যক্তি যখন আটকা পড়ে যাবে, তখন আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, এই জন্য আমরা এই মালের হিসাব নিকাশ করতে করতেই আমার জিন্দেগি শেষ হয়ে গেছে, আর আমল করতে পারি নাই। তাহলে এই মাল যদি আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হয়ে যায়, তাহলে এই মালের মহাব্বত করে আমার কি লাভ? দেখেন, আল্লাহ তাআলার নবী খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম, তেনারও অনেক ধন সম্পদ ছিল। যখন মক্কার গিয়ে যখন এই মরুভূমির ভেতরে আল্লাহ তাআলার আদেশে ইব্রাহিম আলাইহিস সালামকে রেখে আসা হলো, শিশু বাচ্চা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ওখানে রেখে আসছিল। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম ওখানে কূপ পাইছে। এরপরে অনেক টাকা পয়সার মালিক হয়েছে, বাণিজ্য করতে যাইতো, তারা সেখানে এই কূপের পানির লোভে পড়ে সেখানে শর্ত দিয়েছিল যে তোমরা যদি এই পানি পান করতে চাও তাহলে তোমাদেরকে এখানে বসবাস করতে হবে, এখানে থাকতে হবে, তাহলে আমরা পানি দেবো তোমাকে। এরপরে অনেকে টাকা পয়সা ট্যাক্স যেটা আমরা দিই, এইরকম ভাবে তেনাকে ট্যাক্স দিতে হতো। তো যাই হোক, এইরকম ভাবে অনেক টাকা পয়সার মালিক তিনি হয়ে গিয়েছিল। হওয়ার পরে তেনার বকরি কতগুলো ছিল জানেন? বলে বকরি পাহারা দেওয়ার জন্য 400 কুকুর, কত? 400 কুকুর তেনার লাগতো। এক একটা কুকুর হাজার হাজার বকরি পাহারা দিতে পারত। তাহলে তার কতগুলো বকরির পাল ছিল? এতগুলো ধন সম্পদের মালিক ছিল ইব্রাহিম আলাইহিস সালাম। তো যাই হোক, আল্লাহ তাআলার খলিল এই উপাধি কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। তো ফেরেশতারা একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ, আপনি যে তিনাকে আপনার রসুল, আপনার নবীকে ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, এই খলিলুল্লাহ উপাধি দেওয়া কি ঠিক হয়েছে? আল্লাহ তাআলা বলেন যে আমি কোনো ভুল কাজ করি না, আমি যেটা করি সেটাই ঠিক। হ্যাঁ, আমার নবীকে আমি খলিলুল্লাহ উপাধি দিয়েছি, হ্যাঁ এটাই ঠিক, তিনি এটারই উপযুক্ত, এজন্য আমি তাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছি। বলে না আল্লাহ, সে তো মালের মহাব্বতে পড়ে গেছে, এত মাল তার মনে হয় মালের মাল পাইয়ে আপনাকে ভুলে গেছে, সে তো খলিলুল্লাহ নয়, সে তো মালের মহাব্বতে, মালের মহাব্বতে পড়ে গেছে, আপনার খলিলুল্লাহ নয়, এখন মালকে মহাব্বত করে। তা আল্লাহ তাআলা বলতেছেন, ফেরেশতারা যদি তোমাদের সন্দেহ থাকে তাহলে তোমরা তাকে পরীক্ষা করতে পারো, আমার খলিলকে পরীক্ষা করো যে দেখো আমার খলিলুল্লাহ আমার আল্লাহর পাগল লাল, সম্পত্তির পাগল, টাকা পয়সার পাগল, যাও তাকে তোমরা পরীক্ষা করে আসতে পারো। তো এক সময় ফেরেশতারা এসে খলিলুল্লাহর বাড়ির সামনে এক গাছের নিচে বসে মিসকিন সেজে এসেছে, এসে পড়তেছেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু।
সুববুহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। কিতাবের ভিতরে লেখেন, বলে যখন এই আল্লাহ তাআলার এত সিফত সানা, আল্লাহ তাআলার এত গুণ গাইতেছেন, এখানে বইসা বইসা বলে ইব্রাহিম আলাইহিস সালাম তার ঘরের ভিতরে ছিলেন। দরজা দিয়ে যখন এইগুলো আওয়াজ বাড়ির ভেতরে পৌঁছে গেছে, বলে ইব্রাহিম আলাইহিস সালামের কর্ণের ভেতরে যখন আওয়াজ পৌঁছে গেছে, বলে এই আওয়াজটা পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে কিতাবের ভিতরে লেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার গৃহের ভিতর থেকে দৌড়াইয়া বাহির হইয়া আইছে, দেখে একজন মিসকিন গাছের নিচে বসে আছে। এই বাক্যগুলো একবার পড়েছেন, একবার পড়ার পরে চুপ হয়ে বসে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম এক পা দুই পা করে এগিয়ে গিয়ে ওই আল্লাহর বান্দার কাছে গিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কিছুক্ষণ আগে যেইগুলো আল্লাহ তাআলার সিফত সানা করলা, আল্লাহ তাআলার গুণ গাইলা, বলে এইগুলো আবার একটু গাও, আবার একটু বলো, আমি একটু শুনতে চাই। আমার আল্লাহ তাআলার এত গুণ গাইতেছ, আবার একটু গাও, আমি একটু শুনতে চাই। মিসকিন ডাক দিয়ে বলে, না, আমাকে আর গাইতে মন চাইতেছে না, আমি আর গাইতে পারবো না। খলিলুল্লাহ ডাক দিয়ে বলেন, ভাই, আর একবার গান। বলে, না, আমাকে আর মন চাইতেছে না। এইভাবে বলতে বলতে এক সময় ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, যদি তুমি আর একটা বার আল্লাহ তাআলার এই সিফত সানা গাও, তাহলে আমার যত সম্পদ আছে, সমস্ত সম্পত্তি থেকে অর্ধেক ধন সম্পদ তোমার নামে লিখে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বলে, না, না, তাও গাওয়া যাবে না। খলিলুল্লাহ শেষ পর্যন্ত বললেন যে, ঠিক আছে, আমার যত সম্পদ আছে সমস্ত কিছু তোমার নামে লিখে দিব, তাও একটি বার আল্লাহর সিফত সানা আবার গাও। সুবহানাল্লাহ। বলে, না, আর গাওয়া যাবে না। শেষ পর্যন্ত যখন বলেছে সব কিছু দেব, ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখে যে ওই ব্যক্তি আর নাই। হে কই গেল? নবী তো বুঝতে পেরেছে যে হ্যাঁ, গায়েব হয়ে গেছে, তার মানে এটা কোনো মানুষ ছিল না, এটা ফেরেশতা ছিল। আল্লাহ তাআলার কাছে ফেরেশতা গিয়ে বলতেছে, আল্লাহ, আপনি যা বলেছেন এটাই সত্য। আপনার খলিলুল্লাহ মালের মহাব্বতে পড়ে নাই, এত মাল দিয়েছেন, এরপরেও আপনার মহাব্বতেই ডুবে আছে। বিকলবিন সালিম, তার কলবের ভিতরে বিন্দু মাত্র দাগ নাই, বিন্দু মাত্র মালের মহাব্বত নাই। আল্লাহ, আপনার মহাব্বতে আপনার খলিলুল্লাহ ডুবে আছে। সুবহানাল্লাহ। তো যাই হোক, এই মালের মহাব্বতে পড়লে দুনিয়াতে আমি আপনি সুখে শান্তিতে থাকতেছি হয়তো, কিন্তু আখেরাতের ময়দানে ক্ষতির ভেতরে পড়ে যাব। এই মালে কোনো কাজে আসবে না, ধন সম্পদ কোনো কাজে আসবে না। আমার চিন্তা হতে হবে একটাই, আল্লাহ তাআলাকে নিয়ে, আল্লাহ তাআলার দিকে। তাহলে আমি আপনি ওই হাসরের ময়দানে একটা বিকলবিন সালিম, পরিষ্কার একটা আত্মা নিয়ে আল্লাহ তাআলার কাছে হাজিরা দিতে পারবো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এর দ্বারাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরিত্রাণ দেবে, আল্লাহ তাআলা মাফ করবেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দেবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার সমস্ত ফাহিশা কাজ থেকে বিরত থেকে আল্লাহ তাআলার কাজ করে কবর।